প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এই বাড়িটি আপনার গ্রামে কিংবা শহরে যেখানে এই বাড়িটি করেন খুবই সুন্দর দেখা যায়। দর্শক বন্ধুরা, আমাদের এই অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি ডক্টর আনোয়ার ভাইয়ের জন্য। তো ভাই দীর্ঘদিন ধরে আমাদের ভিডিওগুলো দেখে, তো ভাই চাইছিল ওনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে। তো আমরা ওনার চাহিদার আলোকে ওনার স্বপ্নের ডিজাইনটি আমরা ওনাকে উপহার দিয়েছি। তো ভাই আসলে অনেক খুশি হয়েছে আমাদের ডিজাইনটি দেখে। উনি যেভাবে চাইছে এভাবে আমরা সেমভাবে ডিজাইনটি ওনাকে সাজিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতে এমন দেখা যাবে। আর এখানে আমাদের সিঁড়ির অংশে খুবই সুন্দর একটি ডিজাইন আমরা করেছি। আর এখানে যে প্যারাপেটের ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর প্যারাপেটের উপর অংশে তিনটা বিট রাখা আছে, আর এখানেও তিনটা বিট রাখা আছে। দর্শক বন্ধুরা, এখানে আমাদের যে গ্রিলগুলো দেখতেছেন, চাইলে আপনার গ্রিল দিয়েও ব্যালকনিগুলো করতে পারেন অথবা গ্রিল ছাড়াও আপনার ব্যালকনিগুলো করতে পারেন। আর এখানে সামনে অংশে যে ফোর্সের ডিজাইনটি দেওয়া আছে, ফোর্সের ডিজাইনটি একটু আনকমন স্টাইলে আমরা সাজিয়েছি। আর এখানে আপনার পিলার হাতের যে ক্লাসিক্যাল ডিজাইনগুলো, এগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। আর এখানে আমরা একটি গ্লাস রেখেছি, আর এখানে একটি গ্লাস রেখেছি, যেহেতু বিল্ডিংটি সবসময় আলোকিত থাকে এবং ভেন্টিলেশনের বিষয়টা চিন্তা করে আসলে আমরা এবার ডিজাইনটি এভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে খুবই সৌন্দর্য দেখা যায়, একেবারে রাজকীয় স্টাইলে একটি বাড়ি দেখা যায়। যারা সিম্পলের কাজের মধ্যে চয়েস করেন তারা চাইলে এই বাড়িটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, রুপটপ থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমি এটাও আপনাদের দেখে দিচ্ছি, যেমন আমাদের রুপটপ থেকে বিল্ডিংটি এমন দেখা যাবে। এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে একটি বসার স্পেস রাখা আছে এবং এখানে একটি দোলনা রাখা আছে। আর এখানে গার্ডেনিং করে দিয়েছে। অনেক সুন্দরভাবে আসলে আমরা রুপটপটা সাজানোর চেষ্টা করি। তো প্রবাসী ভাইরা আসলে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চেষ্টা করেন সৌন্দর্য একটি বাড়ি করার জন্য। হয়তো আপনি সৌন্দর্য বাড়িটি তখনই পরিপূর্ণভাবে সৌন্দর্য করতে পারবেন যে সময় আপনি ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি ডিজাইনটি করবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি সম্পূর্ণ হোয়াইট কালার দিয়েছি আমরা। হোয়াইট কালার দিয়ে আসলে এই ডিজাইনটি সাজিয়েছি। চাইলে আপনারা কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারেন অথবা আপনার চাহিদার আলোকে, জায়গার আলোকে আপনি ডিজাইনটি করে নিতে পারেন ছোট বড় করে। কারণ আপনার জায়গার আলোকে প্রত্যেকটি ডিজাইন হয়। অনেকে বলেন যে ভাই আপনি আসলে কপি করেন না, বা এরকম কিছুই না। আপনার জায়গার আলোকে আপনার ডিজাইনটা সাজানো হয় এবং আপনি যেইভাবে চাইবেন ওইভাবে আমরা ডিজাইনগুলো করে দেওয়ার চেষ্টা করি। কেননা আমরা একটা 3D আপনি যদি 1000 বারও চেঞ্জ করতে মন চায় আপনি চেঞ্জ করতে পারেন। আমাদের কাছ থেকে কাজ করালে একটা সুবিধা, আপনি যতবার ভালো লাগে চেঞ্জ করে আপনার মন মতো করে আপনি ডিজাইনটি করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন আমরা দিয়ে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। আর এখানে একটি জাওবাতি দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো।
দর্শক বন্ধুরা, আমাদের আর্কিটেকচার প্ল্যানটা আমি আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে, আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। দৈর্ঘ্য দেওয়া আছে 39 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 36 ফিট। বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া 1570 স্কোয়ার feet জায়গার মধ্যে আমরা এবার ডিজাইনটি করেছি। প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 11 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট। আর এখানে প্রবেশ করলে পড়বে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 13 ফিট 3 ইঞ্চি বাই 11 ফিট। আর এখানে রাখা আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 17 ফিট বাই 12 ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখেন। আর এখানে একটি রাউন্ড স্টেয়ার দেওয়া আছে, আর রাউন্ড স্টেয়ারের নিচে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 4 ফিট বাই 6 ফিট। আর এখানে একটি গেস্ট বেডরুম রাখা আছে, বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে। এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 10 ফিট 7 ইঞ্চি। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর এর সাথে একটি ব্যালকনি রাখা আছে 10 ফিট বাই 3.5 ফিট। আর এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 1 ইঞ্চি বাই 15 ফিট 4 ইঞ্চি। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 6 ফিট বাই 8 ফিট 1 ইঞ্চি। এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে 16 ফিট বাই 11 ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 4.5 ফিট বাই 7 ফিট। আর এখানে বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রাখা হয়েছে, এক্সিটটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে কিচেনটি রাখা আছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। আর আমরা ফার্স্ট ফ্লোর কী পাবো আমি এটা দেখেছি, এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোর যদি স্টেয়ার দিয়ে সরাসরি চলে আসি, এখানে সেমভাবে একটি ড্রয়িং রুম থাকবে। আর টোটালি উপরের তলা আমাদের 4টা বেডরুম থাকবে। এখানে একটি গেস্ট বেডরুম রাখা আছে, এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। আর এখানে একটি কমন টয়লেট রাখা আছে 7 ফিট বাই 5 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে 16 ফিট বাই 11 ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 4.5 ফিট বাই 7 ফিট। আর এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে 5 ফিট বাই 7 ফিট। তো আশা করি সম্পূর্ণ ডিজাইনটি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই এই বাড়িটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের 45 থেকে 50 লক্ষ টাকা বাজেট আছে, এখন ম্যাটেরিয়ালসের দামটা একটু বেশি, যাদের 45 থেকে 50 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে রং টাইলস ছাড়া এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।